ফের ট্রেন বৃদ্ধির দাবিতে গণ ডেপুটেশন। জ্ঞানদাস কান্দর ও কীর্ণাহার স্টেশনে উত্তাল বিক্ষোভ। বীরভূম ও পূর্ব বর্ধমান জেলা জুড়ে ফের শুরু হলো ট্রেন বৃদ্ধির দাবিতে আন্দোলন। বুধবার সকাল থেকেই পূর্ব বর্ধমানের জ্ঞানদাস কান্দরা ও বীরভূমের কীর্ণাহার রেল স্টেশনে দেখা গেল যাত্রীদের ভিড় ও বিক্ষোভের ঢেউ। কাটোয়া আহমদপুর রেল রুটে ট্রেন সংখ্যা বৃদ্ধির দাবিতে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে রেল কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি পেশ করা হয়।
অসহায়, আমার পাশে কেউ নেই। আমি চাই, আগেও বলেছি, আজও চাই, আমার স্বামী রেলের একজন কর্মী ছিলেন। আমোদপুর থেকে হাওড়া যাওয়া সকাল একটা ট্রেন দেওয়া হোক, আর সন্ধ্যে থেকে হাওড়া আমোদপুর যাওয়া একটা ট্রেন দিলে আমরা খুবই উপকৃত হব। আমি রেলমন্ত্রীকে এবং আমাদের প্রধানমন্ত্রীকে আমার কাছে এইটা বিনীত নিবেদন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
সকালের প্রথমে জ্ঞানদাস কান্দরা রেলওয়ে স্টেশনে সংগঠনের সদস্যরা উপস্থিত হয়ে স্টেশন মাস্টারের হাতে তাদের দাবি সংবলিত ডেপুটেশন তুলে দেন। এরপর একটি বিক্ষোভ মিছিল নিয়ে আন্দোলনকারীরা রওনা দেন বীরভূম জেলার কীর্ণাহার রেল স্টেশনের উদ্দেশ্যে। সেখানে সকাল প্রায় এগারোটা তিরিশ নাগাদ প্রবল উত্তেজনার মধ্যেই সংশ্লিষ্ট স্টেশন ইনচার্জের হাতে স্মারকলিপি জমা দেওয়া হয়। আন্দোলনকারীদের মধ্যে উপস্থিত ছিলেন সুবীর সেন, রাহুল মণ্ডল ও দিলীপ মণ্ডল। তারা জানান, কাটোয়া আহমদপুর রেল রুটে কিছু ট্রেন বাড়ানো হলেও সাধারণ মানুষের যাতায়াতে তাতে কোনো সুবিধা হবে না। ফলে অফিসগামী ও ছাত্রছাত্রীদের ভোগান্তি চরমে পৌঁছেছে। তাদের দাবি, সকালে রামপুরহাট থেকে হাওড়া ও বিকেল হাওড়া থেকে রামপুরহাট পর্যন্ত মা ফুল্লরা এক্সপ্রেস অথবা রাঙ্গামাটি এক্সপ্রেস ট্রেন চালু করা হোক, যাতে যাত্রীদের পাশাপাশি রেল দপ্তরেরও আয় বৃদ্ধি হয় বলে মত প্রকাশ করেন আন্দোলনকারীরা। জনগণের এই গণ আন্দোলনের ফলে রেল প্রশাসন কতটা সাড়া দেয় এখন তাকিয়ে আছে সাধারণ মানুষ।
দেখুন, আমাদের যে মেন সমস্যা প্রথম দিন থেকে বলে এসেছিলাম, আমাদের মেন দাবি হচ্ছে কলকাতা যাওয়া আসার। ঠিক আছে, আমাদেরকে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে ট্রেন ধরতে যেতে হয়, সেটা প্রথম দিন থেকেই আমরা জানিয়েছিলাম যে যতদিন আমরা হাওড়া ও শিয়ালদা ট্রেন না পাবো ভায়া আমোদপুর, কাটোয়া, ব্যান্ডেল হয়ে, ততদিন আমাদের আন্দোলন চলবে। এটাই হচ্ছে আমাদের মেন দাবি।
আর কি দাবি রাখলেন?
আজকে মেন দাবি রাখলাম সকালবেলায় এবং সন্ধেবেলায় কলকাতা যাওয়া আসার জন্যে মা ফুল্লরা ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেন চালানোর দাবি, এক নাম্বার। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বেশ কিছু ট্রেন যদি এই পথে ঘুরিয়ে দেওয়া যায়, যেহেতু বর্ধমানের ওপর একটি প্রচুর চাপ পড়ছে ট্রেনের, তা আমোদপুর কাটোয়া ব্যান্ডেল রুটটি যদি বিকল্প রুট হিসেবে ব্যবহার করা যায়, এতে আমাদেরও মানুষের কাজে লাগবে এই রুটের, এবং ব্যান্ডেলের এবং বর্ধমানের যে সমস্যাগুলো থাকছে মেন লাইনের, তাতে চাপটা কমবে। এবং আমাদের এই রুটটার ওপর যদি ট্রেনগুলো চালানো যায়, তাতে রেলেরও ইনকামও বৃদ্ধি হবে, প্লাস রেল লাইনটাও আমাদের অনেক কাজে লাগবে। আমাদেরকে বহু কষ্ট করে ট্রেন ধরতে যেতে হয় আমোদপুর, নাই বোলপুর, নাই কাটোয়া। এই সভ্য যুগে এটা মেনে নিতে পারছি না। তাই আমরা সরকারের কাছে আবার আজকে আবেদন করলাম যে চব্বিশ ঘন্টা স্টাফ নিয়োগ করতে হবে এবং কলকাতা যাওয়া আসার জন্য ফার্স্ট ট্রেন আপনার রামপুরহাটে চারটে পঁয়তাল্লিশে এবং কলকাতা থেকে ছেড়ে আসবে সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। এটা আমরা মেন দাবি করলাম। এবং একটি তীর্থপেশা তীর্থ এক্সপ্রেস বলে দেওয়া হয়েছে, শ্রী চৈতন্য মহাপ্রভু বনগাঁ দেওঘর থেকে নবদ্বীপ ধাম হয়ে আপনার কাটোয়া ব্যান্ডেল, আমাদের আমোদপুর কাটোয়া তারাপীঠ হয়ে দেওঘর পর্যন্ত একটা ট্রেন চালানোর আবেদন জানানো হয়েছে। এবং এগুলো যদি নাও হয়, কাটোয়াতে বেশ কিছু ট্রেন রাত্রিবেলার দিকে হল্ট করে বেশ কয়েক ঘন্টা, কিছু কিছু ট্রেন তারপর দিন সকালে ছেড়ে যায়। সেই ট্রেনগুলো যদি আমোদপুর পর্যন্ত বা সাঁইথিয়া পর্যন্ত বা রামপুরহাট অথবা সিউড়ি পর্যন্ত যদি এক্সটেনশন করা যায়, তাহলেও আমাদের সুবিধা হয়। এটাই আমাদের মেন দাবি। সুবীর সেন, লাভপুর।
এখন কি মনে হচ্ছে যে ট্রেন কি বাড়বে আবার?
দেখুন, আমাদের কাছে যেটুকু ইনফরমেশান আসছে, যেহেতু প্যাসেঞ্জার তো খুব ভালোই হচ্ছে, গত কয়েকদিন ধরেই দেখছি পনেরো ষোলো হাজার টাকা করে এক একটা স্টেশনের টিকিট কাউন্টারে সেল হচ্ছে এবং মানুষেরও প্রচুর সাড়া মিলেছে আগের থেকে। তাতে আমাদের ট্রেন দেওয়া খুবই প্রয়োজন আছে। রেলের তো ইনকাম বৃদ্ধি হচ্ছে, ঠিক টাইমে যদি ট্রেন চালানো যায় তাতে আরও সুবিধা হবে। কারণ হচ্ছে শুধু একান্ন কিলোমিটার কাটোয়া থেকে আমোদপুর ট্রেনটা চালালে তো কোনো লাভ হচ্ছে না। আমরা সরকারের কাছে জানাচ্ছি, ব্যান্ডেল থেকে যদি রামপুরহাট পর্যন্ত ট্রেন চালানো যায় বা
বীরভূমের কীর্ণাহার থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।